আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে তাজা গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের হাতে এসেছে। মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে পুরোদমে যুদ্ধ। এই যুদ্ধের সর্বশেষ আপডেট তথ্যের মধ্যেই ভারতের কপালে এক দুঃসংবাদ। তুরস্কের ভয়ঙ্কর পদক্ষেপ, উত্তেজনার মধ্যেই যুদ্ধ জাহাজ পাঠিয়েছে পাকিস্তানের পক্ষে ভারতে বুকে কাঁপন ধরানোর জন্য। এরপর জানাবো দখলদার ইহুদিবাদী ইসরায়েলের চূড়ান্ত শয়তানি পরিকল্পনার ছক প্রকাশ করেছে। গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের নিরাপত্তা সভায় অনুমোদন দিয়েছে। এদিকে শত্রুকে যে হুঁশিয়ারি দিলেন ইরানি কমান্ডার। এরপর জানাবো বাংলাদেশ পাকিস্তানে নজরদারিতে দুই হেডকোয়ার্টার, সীমান্তে বিএসএফ বাড়াচ্ছে ভারত। এদিকে মুসলিম অধ্যুষিত কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে একের পর এক পাকিস্তানের কাছে নাস্তনবোধ হচ্ছে ভারত। তার মধ্যেই ভারতের বুকে কাঁপন ধরিয়ে এইবার ফাতাহ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে লক্ষ্যবস্তু করেছে হুথিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুসলিম শক্তিধর দেশগুলো একজোট হচ্ছে। মুসলিম অধ্যুষিত কাশ্মীর এবং ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীনতাকে কেন্দ্র করে সারা বিশ্বের শক্তিধর দেশগুলো ঐক্য গড়ে তুলছে। সেই সাথে রাশিয়া, চীন, উত্তর কোরিয়াও এই মুসলিম শক্তিধর দেশগুলোকে সমর্থন দিচ্ছে। আর মহা বিপদে দখলদার ইহুদিবাদী ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র এবং হিন্দুত্ববাদীর নরেন্দ্র মোদীর ভারত। ইনশাল্লাহ অচিরেই কাশ্মীর এবং ফিলিস্তিন স্বাধীন হবে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। তুরস্কের ভয়ঙ্কর পদক্ষেপ, উত্তেজনার মধ্যে যুদ্ধজাহাজ পাঠালো পাকিস্তানে। ভারত পাকিস্তান চলমান উত্তেজনার মধ্যেই এবার আরও এক ভয়ানক দুঃসংবাদের সম্মুখীন নয়াদিল্লি। তুরস্কের একটি যুদ্ধ জাহাজ পাকিস্তানের করাচি বন্দরে ভিড়েছে, যা ভারতের জন্য ব্যাপক কূটনৈতিক ও সামরিক উদ্বেগ সৃষ্টি করেছে। পাকিস্তান নৌবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, তুর্কি নৌবাহিনীর যুদ্ধজাহাজ টিসিজি বুকাদা করাচি বন্দরে নোঙর করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া বলছে, করাচি বন্দরে তুরস্কের যুদ্ধ জাহাজ ভেড়ার ঘটনাকে পাকিস্তান দুদেশের মধ্যে সামুদ্রিক নিরাপত্তা ও কৌশলগত সম্পর্ক জোরদারের অংশ বলেও ভারত এতে সন্তুষ্ট নয়। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে তুরস্কের এমন পদক্ষেপে ভারত উদ্বিগ্ন। খবরে বলা হয়, তুরস্ক ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা অনেকদিনের পুরনো হলেও এই জাহাজের আগমন এমন এক সময়ে ঘটল যখন পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক চরম উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে। এই প্রেক্ষাপটে তুরস্কের যুদ্ধ জাহাজের উপস্থিতিকে ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। পাকিস্তান নৌবাহিনীর ডিরেক্টরেট জেনারেল পাবলিক রিলেশনস জানিয়েছে, করাচি বন্দরের কাছে পৌঁছানোর পর তুর্কি যুদ্ধজাহাজটিকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। কয়েকদিন করাচি বন্দরে অবস্থানকালে তুর্কি নাবিকরা পাকিস্তান নৌবাহিনীর সদস্যদের সঙ্গে যৌথ কার্যক্রম ও অনুশীলনে অংশ নেবেন। এই সহযোগিতা পারস্পরিক বোঝাপড়া ও সামুদ্রিক সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা প্রকাশ করেছে দুপক্ষ। গত কয়েক বছরে তুরস্ক ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক উল্লেখযোগ্যভাবে গভীর হয়েছে। তুর্কি প্রতিরক্ষা কোম্পানিগুলো পাকিস্তানের সাবমেরিন আপগ্রেড প্রকল্পে সহায়তা করেছে। পাশাপাশি ড্রোন সহ নানান ধরনের সামরিক সরঞ্জাম পাকিস্তানে সরবরাহ করেছে তুরস্ক। এছাড়া দুদেশের মধ্যে নিয়মিত যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে নামের একটি যৌথ মহড়া, যেখানে উভয় দেশের বিশেষ বাহিনী অংশ নেয়। তবে সম্প্রতি করাচিতে তুরস্কের সামরিক বিমান অবতরণের পর দুশ্চিন্তায় পড়েছে নয়াদিল্লি। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয় তুরস্ক পাকিস্তানে অস্ত্র সরবরাহ করছে। যদিও তুরস্ক এই দাবি অস্বীকার করে বলেছে তাদের সামরিক বিমানের পাকিস্তানে অবতরণ ছিল কেবল জ্বালানি গ্রহণের জন্য, অস্ত্র সরবরাহের অভিযোগ ভিত্তিহীন। ভারতের দিক থেকে বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, বিশেষ করে এমন এক সময় যখন পহেলগামের সন্ত্রাসী হামলায় পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগে ভারত কড়া অবস্থান নিয়েছে। ইতোমধ্যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন কূটনৈতিক ও কৌশলগত পদক্ষেপ নিয়েছে। এই প্রেক্ষাপটে করাচি বন্দরে তুর্কি যুদ্ধ জাহাজের উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের নিরাপত্তা সভায় অনুমোদিত। গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক হামলা আরও বাড়ানোর পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এ পরিকল্পনার মধ্যে গাজা পুরোপুরি দখল ও ভবিষ্যৎ নিয়ন্ত্রণে রাখার মতো বিষয় রয়েছে। এরই মধ্যে হাজার হাজার সংরক্ষিত সেনা ডেকে পাঠিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বাকি জিম্মিদের ফিরিয়ে আনা ও হামাসকে পরাজিত করতে চাপ বাড়ানোকে তারা কারণ হিসেবে বর্ণনা করেছে। আশঙ্কা করা হচ্ছে আগামী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পরেই এই পরিকল্পনা কার্যকর হতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা রোববার সন্ধ্যায় গাজায় হামলা বাড়ানোর নিয়ে বৈঠক বসে। বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, আগামী কয়েক মাস ধরে পর্যায়ক্রমে গাজায় সামরিক হামলা বৃদ্ধির এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে অনুমোদন করেছে মন্ত্রিসভা।
শত্রুকে যে হুঁশিয়ারি দিলেন ইরানি কমান্ডার। ইরানের বিমান বাহিনীর commander brigadier general Hamid Vahidi বলেছেন, তার দেশের বিরুদ্ধে যে কোনো হুমকির দ্রুত জবাব দেওয়া হবে। শত্রুকে সঠিক জবাব দিতে তার বাহিনী মোটেও দেরি করবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে পঁচিশতম অভিজাত কনস্ক্রিপ্ট প্রশিক্ষণ কোর্সে বক্তৃতাকালে ওয়াহিদি বলেন, বিমান বাহিনী কেবল জাতীয় প্রতিরক্ষা কৌশলের একটি যুদ্ধ ইউনিট নয়, এটি যে কোনো হুমকির দ্রুত প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রে সম্মুখ সারির সদস্য। ইরানের এই কমান্ডার বলেন, আকাশ নিয়ন্ত্রণ এবং আধিপত্য বিস্তারের অর্থ যুদ্ধক্ষেত্রে আধিপত্য বিস্তার এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা। তিনি আরও বলেন, আজকের সামরিক সমীকরণে যে জাতি তার আকাশ সীমা রক্ষা করতে অক্ষম, তারা স্থল ও সমুদ্রে ঝুঁকিপূর্ণ থাকবে। ওয়াহিদি সাম্প্রতিক দশকগুলোতে ইরানের বিমান বাহিনীর অগ্রগতি তুলে ধরে বলেন, আজ বিমান বাহিনীর সবচেয়ে দূরবর্তী স্থান থেকে আসা হুমকি শনাক্ত করতে পারে এবং দ্রুততম সময়ে সিদ্ধান্তমূলকভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। ইরানের এই কমান্ডার আরও বলেন, স্মার্ট ড্রোন, রাডার, ইলেকট্রনিক যুদ্ধ, বহিস্তর যুক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এই সবই ইরানের বিমান বাহিনী শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য ব্যবহার করে। বিদেশি নির্ভরতা ত্রুটিপূর্ণ কৌশল। অন্যত্র ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদি তার বক্তব্যে প্রতিরক্ষা স্বয়ংসম্পূর্ণতার তাৎপর্য তুলে ধরে বলেন, নিষেধাজ্ঞা এবং বিধিনিষেধ প্রমাণ করেছে যে বিদেশি উৎসের উপর নির্ভরতা একটি ত্রুটিপূর্ণ কৌশল। ওয়াহিদি বলেন, আজ ইরানের বিমান বাহিনী আক্রমণাত্মক ড্রোন, বিমান রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেড, দেশীয় ক্ষেপণাস্ত্র উৎপাদন এবং রাডার সিস্টেমের উন্নয়নের মাধ্যমে বিশ্বকে দেখিয়েছে যে জাতীয় ইচ্ছাশক্তি যে কোনো বাধা অতিক্রম করতে পারে। সীমান্তে বিএসএফ বাড়াচ্ছে ভারত। কাশ্মীরের পহেলগাঁও ভয়াবহ সন্ত্রাসী হামলার রক্তাক্ত ছাপ এখনও মুছে যায়নি। ছাব্বিশটি প্রাণহানির সেই ঘটনা শুধু দেশ জুড়ে নয়, সীমান্ত জুড়েও জাগিয়ে তুলেছে নিরাপত্তা শঙ্কা। এর জেরেই প্রতিবেশী দুই মুসলিম দেশের সীমান্তে নজরদারি ও তৎপরতা বাড়াচ্ছে ভারত সরকার। দেশটিতে নতুন করে গঠিত হতে যাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ষোলোটি ব্যাটালিয়ন, যার মাধ্যমে প্রায় সতেরো হাজার সদস্য যুক্ত হবেন সীমান্ত নিরাপত্তায়। একই সঙ্গে স্থাপন করা হচ্ছে দুটি নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টারও। শুধু পাকিস্তান সীমান্তে নজরদারি জোরদার করার জন্যই নয়, বরং পূর্ব সীমান্ত, বিশেষ করে বাংলাদেশ সীমান্তেও নজর রাখতেই এই পদক্ষেপ নিচ্ছে দেশটি। সূত্র টাইমস অব ইন্ডিয়া। এইবার ভারতের বুকে কাঁপন ধরিয়ে ফাতাহ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান। কাশ্মীর ইস্যুতে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে আবারও ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। এবার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ফাতাহ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে দেশটি, যার রেঞ্জ একশো বিশ কিলোমিটার। সামরিক মহড়ার অংশ হিসেবেই ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালানো হয় বলে দাবি কর্তৃপক্ষের। পহেলগাঁওয়ে হামলার ঘটনার পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। এর আগে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় দেশটি। তারও আগে সিন্ধু চুক্তি বাতিল সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত। ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে পাকিস্তানও। পাল্টাপাল্টি এসব পদক্ষেপের পর দেশ দুটির দ্বিপাক্ষিক সম্পর্ক সম্প্রতি তলানিতে ঠেকেছে, মিলেছে পাল্টাপাল্টি হামলার আভাসও। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তে পুরোদমে গোলাগুলি চলছে। পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ দুটি এখন সীমিত পরিসরে সামরিক হামলার আভাস দিচ্ছে। এতে ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের যুদ্ধাবস্থার মধ্যে এশিয়ায়ও একই পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। তবে কোনোমতেই আরেকটি যুদ্ধ চাইছে না আন্তর্জাতিক সম্প্রদায়। ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে লক্ষ্যবস্তু করছে হুথি। ব্যাপক বিমান অবরোধের জন্য ইসরায়েলি বিমানবন্দরগুলোকে বারবার লক্ষ্যবস্তু করা হচ্ছে বলে জানিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। রোববার ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীটি এমন মন্তব্য করেছে। রোববার ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথির ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় আঘাত হানে, যার ফলে একটি রাস্তা ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয় এবং বিমান চলাচল বন্ধ হয়ে যায়। এই ক্ষেপণাস্ত্র হামলায় আটজন আহত হয়েছে বলে জানিয়েছে প্যারামেডিকরা। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নির্মিত উন্নত থার্ড সিস্টেম ও তেল আবিবের দূরপাল্লার অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে। হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি টেলিগ্রামে পোস্ট করেছেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে তাদের অভিযান সম্প্রসারণের প্রতিক্রিয়ায় এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে।